সেখানে বসো, কালেকশন করার সময় তোমার জুতোটা আমরা নিয়ে নেবো, ঠিক আছে? তোমার কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, কেন হবে না? ওখানে তো নামি কোনো অসুবিধা নেই দিদি, কোথাতেও কোনো অসুবিধা নেই। আমরা নেওয়ার সময় কালেকশনটা ঠিক করে করে নেবো।
আপনারা এরকম করলে বেলা বারোটাতেও শুরু করতে পারবো না আমরা। কোন ক্লাস নাম লেখানো হয়েছে? ওখানে বসিয়ে দিন, ওরা ওখানে ওইদিকে। গার্জেনদেরকে অনুরোধ করছি আপনারা ভিতরে গিয়ে বসুন। আর্ট পেপার যেহেতু দেওয়া হয়ে গেছে, আপনারা ভিতরে গিয়ে বসুন। গার্জেনদেরকে অনুরোধ করছি আপনারা ভিতরে গিয়ে বসুন, নামটা লিখে আসুন। আমরা যখন শুরু বলবো সেখান থেকে এক ঘন্টার মধ্যে।
আরো একবার নামগুলো ঘোষণা করছি। যাদের নাম ঘোষণা করব তারা মঞ্চে চলে আসবে। প্রথমে ক বিভাগের পুরস্কার বিতরণ হবে, তারপর দ্বিতীয় খ বিভাগ এবং গ বিভাগের। অঙ্কন প্রতিযোগিতায় ক বিভাগের বিষয়বস্তু ছিল যেমন খুশি আঁকো, চতুর্থ শ্রেণী পর্যন্ত। প্রথম হয়েছে সুপ্রতিম মণ্ডল, দ্বিতীয় অভ্রজিৎ দাস এবং তৃতীয় জিন্নাত ইয়াসমিন। আমি যাদের নাম ঘোষণা করলাম তারা মঞ্চে চলে আসবে। পুরস্কার প্রদানের জন্য আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি Jyoti Welfare society র সদস্যবৃন্দকে এবং সেই সঙ্গে মাননীয় শ্রী নয়ন মিশ্র মহাশয়কে, সাহিবপুর ইউএন উচ্চ। দ্বিতীয় অভ্রজিৎ দাস, অভ্রজিতের হাতে পুরস্কার তুলে দেবেন মাননীয় শ্রী পার্থসারথী ঘোষ মহাশয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে জিন্নাত ইয়াসমিন। জিন্নাতের হাতে পুরস্কার তুলে দেবে তুলে দেবেন সঞ্জিত হালদার মহাশয়।
মাননীয় শ্রী সঞ্জিত হালদার মহাশয়। উনি Jyoti Welfare society র একজন সদস্য। আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা করতালির মাধ্যমে শিশু শিল্পীদের উৎসাহিত করুন। প্রথম স্থান অধিকার করেছে সুপ্রতিম মণ্ডল। সুপ্রতিমের হাতে পুরস্কার তুলে দেবেন মাননীয় শ্রী নয়ন মিশ্র মহাশয়। করতালি চলতে থাকুক। অফুরান ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন এই শিশু শিল্পীদের জন্য। দ্বিতীয় স্থান অধিকার করেছে অভ্রজিৎ দাস। অভ্রজিতের হাতে পুরস্কার তুলে দেবেন মাননীয় শ্রী পার্থসারথী ঘোষ মহাশয়। তৃতীয় স্থান অধিকার করেছেন জিন্নাত ইয়াসমিন। জিন্নাতের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি মাননীয় শ্রী বিপ্লব হালদার মহাশয়কে। উনি Jyoti Welfare society র একজন সদস্য। সকলে আরো জোরে একবার করতালি দিন। এবারে প্রস্তুত থাকবে খ বিভাগের অঙ্কন প্রতিযোগিতায় স্থানাধিকারীরা। প্রথম হয়েছে রিশান দাস, দ্বিতীয় সুদীপা দাস এবং তৃতীয় অনিন্দিতা।